আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে এখান থেকে, ঢাকার আরামবাগ থেকে। আমরা এভারগ্রিনের স্লিপার কোচে টিকিট করেছি। আমরা এখান থেকে যাব চকরিয়া। তো এখন চকরিয়া যাই, তারপরে বাকিটা দেখাবো।
হ্যাঁ।
আরামবাগ থেকে আমরা ছেড়ে এসেছিলাম 12টার সময়, এখন 3:24 বাজে। বৃষ্টি হচ্ছে আর আমরা ফুড ভিলেজে হোটেল শাহজাহানে আছি এখন কুমিল্লাতে। ফাইনালি আমরা মিরিঞ্জা ভ্যালির সামনে চলে আসলাম। এখন আমাদেরকে হেঁটে উঠতে হবে, মোটামুটি আধা ঘন্টা হাঁটতে হবে পাহাড় দিয়ে। আচ্ছা, আমরা যেতে যেতে কথা বলি। আমরা ঢাকা থেকে আরামবাগ থেকে যখন বাসে উঠলাম 12টার সময়, তো 12টার সময় বাসে ওঠার পরে বাস ছাড়লো 3টার দিকে। আমরা ফুড ভিলেজে ব্রেক করছি কুমিল্লাতে, তারপরে ডাইরেক্ট চট্টগ্রাম সাতকানিয়াতে আরেকবার থামছি 10 মিনিটের জন্য। এরপরে চলে আসছি চকরিয়াতে। চকরিয়া থেকে আমরা নিয়েছিলাম একটা জিপ গাড়ি 12 জনের জন্য রিজার্ভ করে। চকরিয়া থেকে ডাইরেক্ট চলে এসেছি মিরিঞ্জা বাজার। এই মিরিঞ্জা বাজার থেকে এখন আমরা যাচ্ছি আমাদের ক্যাম্পে। বেস্ট একটা ভিউ এখান থেকেই শুরু হয়ে গেল। এটা আমাদের কটেজ। কটেজের এই বারান্দা থেকে সামনের পুরো ভিউটা। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঝর্ণায় গোসল করতে। ও ঝর্ণা শুনলাম ঝর্ণার পানি একদম কম, তবে ঝর্ণার পানি পড়ে একটা পুকুরের মতো হয়েছে, লাইক সুইমিং পুল হিসাবে আমরা ইউজ করতে পারি। তো আমরা এখন এই রাস্তায় যাচ্ছি সেই সুইমিং পুলের দিকে। তো আমরা সুইমিং পুলে গিয়েই বাকিটা দেখাবো। আচ্ছা, আমরা এখন আমাদের রিসোর্ট থেকে বের হয়ে আসছি ভিউগুলো দেখার জন্য। বেস্ট ভিউর মধ্যে এটা একটা। এখান থেকে একদম পুরা প্রায় 270 পর্যন্ত ভিউ দেখা যাচ্ছে এই পুরো অ্যাঙ্গেলটা। এই সাইডে আসলে পাহাড় কম, এই সাইডে পাহাড়টা বেশি। আমরা এখন এইখানে সামনে মাচাং আছে অনেক উঁচুতে একটা, সেই মাচাংটা দেখতে যাব। এখানে সামনে পুরো ভিউটা, নিচে একটা নদী, খুবই সুন্দর একটা জায়গা।
যে অনার, উনি আমাদেরকে লাইভ বারবিকিউর একটা সারপ্রাইজ দিল। তো আমাদের বারবিকিউটা এখন চলছে, সাথে এরকম চাঁদের আলো, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে পাহাড়ের পাশে বসে এত সুন্দর চাঁদের আলো, সাথে বারবিকিউ, অসম্ভব সুন্দর লাগতেছে সময়টাকে। ভোর 6টা বাজে, ঘুম থেকে উঠে গেছি শুধু দেখার জন্য। This amazing, সব মেঘেরা একদম নিচে চলে আসে। Good morning. আমরা যে জন্যই মিরিঞ্জাতে আসা, পাহাড় আর এই মেঘের খেলা। এই যে এখন মেঘের খেলা দেখার জন্য আমরা চলে আসছি। যত মেঘের খেলা চলছে একদম কাছাকাছি চলে আসতেছে, মনে হয় যে হাত দিয়ে ধরা যাবে। এটা অনেক দূরে ছিল মেঘটা, এটা এখন এদিকে চলে আসলো, ভরে যাবে কিছুক্ষণের মধ্যে, এটা পুরোটাই ভরে যাবে। সবকিছুই দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আমরা এখন আছি চকরিয়া বাজারে, চকরিয়া পৌরসভা, কক্সবাজার 57 কিলোমিটার। আমাদের 1 ঘন্টার মতো সময় লাগবে যেতে। 1 ঘন্টার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে যাব, দেন হচ্ছে কথা হবে। এখন কক্সবাজার চলে আসছি, প্রায় 1.5 ঘন্টার বেশি সময় লাগছে, বাস খুব স্লো আসছে। কক্সবাজারে এখন 1:20 বাজে, আমরা এখন কক্সবাজারে আছি। এখন চলে যাচ্ছি বিচের কাছে, অটো নিয়ে নিয়েছে একটা। ওকে চলেন। ফাইনালি আমরা মিরিঞ্জা থেকে এবার চলে আসলাম সমুদ্রে। পাহাড়ের সেই নীরবতা ছেড়ে এবার সমুদ্রের গর্জন। Entry of Kolatoli beach. আমরা আছি এখন প্যাসিফিক বিচ লাউঞ্জে, লাঞ্চ করতে আসছি। রাকিব, মকবুল ভাই, যে তিনজন মিলে আমরা ঘুরছি সবাই মিলে প্যাসিফিক বিচ লাউঞ্জে একদম বিচের পাশে বসে লাঞ্চটা সেরে ফেলবো এখন।
This menu of Pacific. লাঞ্চটা সেরে ফেলি।
টাইম ইয়ে
লাঞ্চ টাইম চলতেছে। কোরাল, 4 রকমের ভর্তা আর প্লেন রাইস।
এতে জায়গা গেছে। হয়ে গেছে। এটা গেছে হচ্ছে টাকা কি কি একটা জায়গার মধ্যে গেছিল।
খুব সুন্দর হবে খাওয়াটা। লাঞ্চটা শেষ করে কথা হবে।
এক্সট্রা লাগে রাইস দিস আর বলিস আমি দিচ্ছি। না, অত আর লাগবে না মনে হয়, এটাই তো বেশি।
দিয়ে দাও, ছবি নিয়ে তবে যাইতে ইচ্ছা করে না, না সমুদ্র ছেড়ে। অসাধারণ খাওয়া। আছি মারমেড ক্যাফেতে।